আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আপনারা যারা Facebook ইউজ করেন বা Facebook ব্যবহার করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে, কারণ আজকে আমরা আপনাদেরকে Facebook এর খুবই চমৎকার দুইটা টেকনিক শিখিয়ে দেব, যে টেকনিক দুইটার সাহায্যে আপনি যদি চান আপনাকে Facebook এ কেউ সার্চ করে খুঁজে না পাক, তাহলে আপনার জন্য এই টেকনিকটা অনেক বেশি কার্যকরী হবে। আপনি চাইলে কিন্তু এই অপশনটা বন্ধ করে রাখতে পারবেন, কেউ চাইলেও কিন্তু আপনাকে Facebook এ আর সার্চ করে খুঁজে পাবে না। হতে পারে সেটা আপনার নাম লিখে, হতে পারে সেটা আপনার ফোন নাম্বার দিয়ে, হতে পারে সেটা আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে, যার কাছে যেটা আছে আর কি। তো দর্শক চলুন আমরা আপনাদের কাছকে দেখাই আপনারা কিভাবে আপনাকে কেউ যাতে Facebook এ সার্চ করে খুঁজে না পায় এই অপশনটা অফ করে রাখবেন। কিভাবে করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে দেখে নিন এবং শিখে নিন। তো দর্শক শ্রোতা, এ ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর আমাদের Facebook পেজটাকেও ফলো দিতে ভুলবেন না। আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং কি আপনারা চাইলে এই অপশনটা ব্যবহার করে অনেক বেশি জনপ্রিয় হতে পারবেন, কারণ আপনি যদি অপশনটা অন করে রাখেন তাহলে আপনাকে অনেক মানুষই খুঁজে পাবে। তো কিভাবে এই সেটিংসটা করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে দেখে নেন। আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসছি। এখন আমরা আপনাদেরকে Facebook এর এই দুর্দান্ত আপডেট এবং ট্রিক্স শেয়ার করব, যেটা আপনার Facebook ব্যবহার করার ক্ষেত্রে আপনাকে অনেক বেশি সহায়তা করবে। তো প্রথমে আপনি আপনার Facebook টা ওপেন করবেন। প্রথম আমরা আপনাদেরকে দেখাচ্ছি আপনারা যে নামে Facebook ব্যবহার করছেন কেউ যাতে আপনাকে সার্চ করে খুঁজে না পায়। আপনি প্রথমে আপনার Facebook টা ওপেন করবেন। ওপেন করার থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সেটিংস আইকন পাবেন, সেটিংস আইকনে ক্লিক করবেন। সেটিংস আইকনে ক্লিক করার পরে আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস ওপেন হবে। আপনারা এখানে প্রাইভেসি চেক আপ নামে একটা অপশন পাবেন, প্রাইভেসি চেক আপ, এই যে অপশনটা, এটাতে আপনারা জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনাদের এখানে অনেকগুলো অপশন শো করবে। আপনারা 4 নম্বর যে অপশনটা দেখতে পাচ্ছেন, who people can find your on Facebook, এটা আপনারা টাচ করে দেবেন। টাচ করলে আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস ওপেন হবে। আপনারা এখানে কন্টিনিউতে দিয়ে দিবেন। কন্টিনিউতে দেওয়ার পরে আপনাদের সামনে আরেকটা অপশন চলে আসবে। আপনারা এখানে এই যে নেক্সটের অপশনটা, নেক্সটের অপশনে চলে আসবেন, আবারও নেক্সটে ক্লিক করবেন। এখন আপনি যখন এখানে তিনবার নেক্সট দিবেন, নেক্সট দেওয়ার পর আপনি এখানে একটা অপশন আপনার উপরে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অন করা আছে। আপনি যদি অফ করে দেন তাহলে এখন আপনাকে কেউই Facebook এ সার্চ করে অথবা ফোন নাম্বার দিয়ে অথবা আপনার জিমেল আইডি দিয়ে আপনাকে আর খুঁজে পাবে না। আর আপনি যদি চান যে আপনাকে সবাই খুঁজে পাক তাহলে আপনি এটা অন করে দেবেন। আর আপনি যদি না চান যে আপনাকে কেউই খুঁজে না পাক তাহলে আপনি অফ করে দেবেন, যেটা আপনার সুবিধা হয়। তো আমরা এখন আবার ব্যাগে চলে আসলাম।
ব্যাগে আসার পর আপনি এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, phone number and Gmail address. আপনি যদি এখানে ফোন নাম্বার অপশনে পাশে একটা এডিট অপশন আছে, এডিটে ক্লিক করেন, এখানে অনেকগুলো অপশন আছে। এখানে আপনি যদি প্রথম অপশনটা দিয়ে রাখেন অথবা ফ্রেন্ডস অ্যান্ড ফ্রেন্ডস অথবা শুধু ফ্রেন্ডস, তাহলে আপনাকে সবাই খুঁজে পাবে, সবাই। আর আপনি যদি নিচের অপশনটা দেন নো ওয়ান, তাহলে আপনাকে কেউই সার্চ করে খুঁজে পাবে না। আপনারা এই অপশনটা কিন্তু কাজে লাগাতে পারেন আপনাদেরকে খুঁজে পাওয়ার ক্ষেত্রে। আপনারা যদি প্রথম অপশনটা সিলেক্ট করে দেন তাহলে আপনাকে সবাই খুঁজে পাবে। এখানে 2 নম্বর আপনারা দেখতে পাচ্ছেন জিমেইল অ্যাড্রেস যে অপশনটাতে এডিট অপশনে ক্লিক করলেন, এখানেও সেম, আপনি যদি লাস্টের অপশনটা দিয়ে রাখেন তাহলে আপনাকে জিমেইল অ্যাকাউন্ট দিয়েও কিন্তু কেউ খুঁজে পাবে না। আপনি যদি উপর অপশনটা দিয়ে রাখেন তাহলে আপনাকে সবাই খুঁজে পাবে। দর্শক শ্রোতা, আশা করছি এই দুইটা ট্রিক্স আপনার Facebook ব্যবহার করার ক্ষেত্রে আপনাকে অনেক বেশি হেল্প করবে। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Facebook পেজটাকে ফলো দিবেন, পাশে থাকবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।